Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি Anisha, আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ওই সকাল সাতটা মতো বাজে, আর আজকের ভিডিওটা কিন্তু আমি এখান থেকেই স্টার্ট করলাম। আর প্রথমে তোমাদের সিম্বাকেই দেখিয়ে দিলাম। তোমাদের দাদাভাই ওদিকে ঘরে ঘুমিয়ে আছে, আর আমি বাইরে এসেছি, সমস্ত কাজবাজ করব আর কি। আজকে আমার যেহেতু ক্লাস আছে সেই জন্য আর কি সকালে উঠেছি ঘুম থেকে। আমার কিন্তু উঠান ঘর সমস্ত কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরেই বসেছি ব্রাশ করার জন্য। আর এই যে আমি যতদিন ক্লাস করলাম হেয়ার ক্লাস, এখনও পর্যন্ত কিন্তু আমরা কেউই প্র্যাকটিস করিনি সেভাবে, শুধু দেখেই গেছি। কারণ অতটা দূর যেহেতু সেই জন্য আর কি কেউই যেতে চায় না, কেউ না যাওয়ার কারণে সেই জন্য আর কি সেভাবে প্র্যাকটিসও করা হয় না। আর আমার বোনের চুল যা বড় বড়, সেই চুলে মানে প্রথম যে কাজ শিখছে তার মানে কষ্টই হয়ে যাবে, সেই জন্য ওর চুলেও প্র্যাকটিসটা সেভাবে করা হয় না, ওকেও নিয়ে যেতে পারি না, কি আর করা যাবে, সেই জন্যে আর কি প্রবলেম হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। আর এদিকে কিন্তু আমার বাইরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, আর এখনই যাচ্ছি ঘরে। তোমাদের দাদাভাইকে ঘুম থেকে তুলবো, তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে হবে। আর আজকে একটু আগেই বেরোতে হবে, কারণ ওখানে গিয়ে ক্রিম্পিং করা আছে, ক্রিম্পিং করতে অনেকটাই টাইম লেগে যায়। আর আজকে একটা দিদিকে বলেছি, তো সেই দিদিটাও চলে এসেছে। আর আমরা এই যে বেতাই বাজারে বাস স্ট্যান্ডে বসেছিলাম, দুজনে মিলে এইখানটায় বসে বসে বাসের জন্য ওয়েট করছি। আর আজকে কি বলবো তোমাদের, বাসে যে এতটা সমস্যা হয়েছে, এমন একটা বাসে উঠেছি কৃষ্ণনগর যেতে আমাদের দু ঘন্টা দশ মিনিট লেগেছে, যেখানে যে কোনো নর্মাল বাসে গেলে দেড় ঘন্টার মধ্যে চলে যাওয়া যায়, হায়েস্ট হলে দেড় ঘন্টা মতোই লাগে। আর যদি অতিরিক্ত ভালো বাস হয় তাহলে ওই ওই এক ঘন্টা কুড়ি মিনিট মতো লাগে। আর এইখানটায় এসেছিল হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু আমার কি ভাগ্য দেখো, বাড়ির কাছে এসেছে, তবুও আর কি দেখতে পেলাম না, ক্লাসের জন্য ক্লাসেই চলে যেতে হলো। আর কালকে মানে যেদিনের ভিডিও, এর পরের দিন এসেছিল আমাদের হচ্ছে প্রধানমন্ত্রী মোদি। কি বলবো তোমাদের, পরপর দুদিন আমার ক্লাস ছিল, কিন্তু ভাগ্য ভালো যে মানে মোদি যেদিন এসেছিল ওই দিন আমার ক্লাসটা ছিল না, তো সেই দিন আর কি দেখতে যেতে পেরেছিলাম। আর মাঝে দুদিন ভিডিও আপলোড করিনি, সেই জন্য একটু লেট হয়ে গেল তোমাদের আপডেটগুলো দিতে। তো সেই ভিডিওটাও যদি মানে করেছি একটু একটু, তোমাদের সঙ্গে পারলে আমি একটু একটু করে শেয়ার করে দেবো। মোদিকে দেখতে গিয়েছিলাম, তো দেখেছি আমি দূর থেকে একটুখানি, কিন্তু একটাই দুঃখ লাগলো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখতে পেলাম না। আর এই যে দেখো এদিকে কৃষ্ণনগরে চলে এসেছি, আর ক্লাসে এসে তেমন কোনো ভিডিও করিনি, পুরো তোমাদের ফাইনাল লুকটাই দেখিয়ে দিলাম। এই যে দেখো আমার ক্যামেরাটা যেহেতু ভালো না, আর ভালো ফোনটা তো তোমাদের দাদাভাইয়ের কাছে রয়েছে, আমি তো নিয়ে আসি না, তো সেই জন্য আর কি ভালো বোঝা যাচ্ছে না লাইনগুলো, তবে সামনে থেকে বেশ ভালোই লাগছিল। আর এখানে কিন্তু দুটো তিনটে মানে hairstyle করা হয়েছে, একটা একটা করতে গেলে প্রচুর টাইম লেগে যেত, সেই জন্য আর কি একটা মাথায় তিন চারটে hairstyle করেছি। এই যে দেখো।
এইদিকে একটা hairstyle, ওদিকে একটা, আবার পেছনে একটা অন্যরকম বান, আবার পাপের মতো একটা অন্যরকম করেছি। আর এই যে প্রথম কারোর মাথায় এতটা সুন্দর করে মানে করেছি আমি প্রথম প্র্যাকটিসে বলতে পারো, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মানে আরও সুন্দর হবে আস্তে আস্তে, তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। প্রথম প্র্যাকটিসে এরকম করেছি, আমরা সবাই না খুব সুন্দর করেছি, মানে প্রথমবার হিসাবে মানে সবাই খুব ভালো করেছি। ম্যাম বলেছে যে প্রথমবার হিসাবে তোমরা সবাই ভালো করেছো, আরও ভালো করতে হবে আস্তে আস্তে, হাতের কাজগুলো নিট অ্যান্ড ক্লিন করতে হবে, আরও সুন্দর করার চেষ্টা করতে হবে। সুন্দরের তো আর শেষ নেই, আর শেখারও কোনো মানে শেষ হয় না, শিখেই যেতে হয়। তো এই যে দেখতেই পারছো, তোমাদের দেখিয়ে দিলাম একটু। আর এখানে বসে একটু ভিডিও করছিলাম, দিদিকে বলছিলাম একটু ঘোরো ঘোরো। আর হ্যাঁ, তোমরা আমার কাজ দেখে অনেকেই কিন্তু কমেন্ট করে বলছো দিদিভাই তোমার হাতের কাজ অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর কাজ করো, আরও ভালো করে মন দিয়ে শেখো কাজটা। তো তোমাদের এই কমেন্টগুলো পড়ে না আমার খুবই ভালো লাগছে, মানে মনে আরও বেশি করে উৎসাহ জাগছে না আমার কাজটা সুন্দর করে করতে হবে। এমনিতে তো নিজে মন দিয়ে শিখছি, তারপর আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে মানে কাজটা শেখার প্রতি আরও বেশি আগ্রহ আর মানে বেশি করে ইচ্ছা করছে সব কিছু শিখতে। আর এই যে দেখো এখন আর কি আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আর এখন চলে যাব বাড়িতে, সেই জন্য আর কি দিদির হেয়ারটাকে খুলে দিচ্ছিলাম। এইখানে সবাই মানে সবার হেয়ার যারা যা কাজ করেছে সবাই সবার হেয়ারটা খুলে দিচ্ছে, দেখতেই পারছো তোমরা। আর আজকে কিন্তু একটু তাড়াতাড়িতেই বাড়িতে চলে এসেছিলাম। আর এদিকে দেখো এই যে তোমাদের দাদাভাই রান্না করেছে, এখানে রান্না করেছে উচ্ছে আলু আর মাছ দিয়ে তরকারি, একটা তরকারি রান্না করেছে, ছেলে মানুষ এটা করেছে তাই বেশি। তো তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। আর আমার ভাই এসেছে আজকে আমার কাছে, আসলে আমাকে নিতে এসেছে, জমিতে যাওয়ার কথা আছে, তো সেই জন্য আর কি ও আমাকে নিতে চলে এসেছে। আমার বোন এসে দিয়ে গেছে, তো রয়েছে, ভাবলাম ওকেও একটু খাওয়া দাওয়া করিয়ে দিই, তারপরে আর কি দুজনে মিলে চলে যাব। এই যে দেখো আমার ভাই বসে রয়েছে, আর এখন খাওয়া দাওয়া করছি। সেই এসেছি চারটে সাড়ে চারটের সময় পৌঁছেছি, বললাম তো আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। তো এসেই এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি ফ্রেশ হয়ে। আজকে জমিতে যাব হচ্ছে কি কারণে বলো তো, আমাদের জমিতে আর কি ডাল হয়েছে, মুগ ডাল বলে না, তো সেই ডাল হয়েছে, সেগুলো পেকে যাচ্ছে, আর মা একা একা তুলে পারছে না, তাই আমাকে বলেছে যে আয় একটু তুলে দিয়ে যা। মানে আমি বোন আর মা এই তিনজনে আর কি তুলবো। আবার ওদিকে ভেন্ডি হয়েছে, মানে প্রচুর প্রবলেম, মানে চারিদিকে সমস্ত সবজি হয়েছে, সব কিছু তুলতে একদম হাঁপিয়ে যাচ্ছে। আর এই যে দেখো আমার ভাই, মানে তোমাদের দাদা ভাই আমাদের এসে একটু দিয়ে গেছে, আর আমরা এই যে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি। আর আমার ভাই দেখো আমাকে রেখে একদম দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, আর আমি ওকে বলছি একটু দাঁড়া, আমাকে একটু ভিডিও করে দে, ভিডিও করে দে। ও আর কথাই শুনছে না, দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে আর বলছে এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। আর এই যে দেখো একটা কুকুর, মানে কুকুর বেড়াল দেখলে আমি পাগল হয়ে যাই, কি বলবো তোমাদের, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই সবাই।
অসভ্য। এই এই তাকা, এই দেখ কি ফাজিল এক নম্বরের।
এখন ওই সন্ধ্যা পাঁচটা মতো বাজে, সেই জন্য আর কি মানে একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। একটু আগে আসতে পারলে বেশ ভালো হতো। মানে অল্প কটা তুলতে পেরেছি, বেশিও তুলতে পারিনি, আর ভিডিও কোয়ালিটিও ভালো হয়নি, কি বলবো। দেখো কেমন লাগছে, সব সাদা সাদা হয়ে গেছে, মানে সবুজ টবুজ আর কিছু নেই, সব কিছু কেমন সাদা সাদা হয়ে গেছে। আর সূর্যটা দেখো পুরো একদম ডিমের কুসুমের মতো হয়ে গেছে দেখতে।
ওই তোর মায়াবী চোখ, লা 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 লা।
তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের ভেন্ডি ক্ষেত। তোমাদের অনেকদিন আগে আমি দেখিয়েছিলাম, আমি আর আমার বর এসেছিলাম ভেন্ডি তুলতে, মা বাবা সবাই ছিল। তো এই যে দেখো এখানে আর কি বাবা জল দিচ্ছে ভেন্ডি খেতে, আর কত সুন্দর জানো তো ঠান্ডা ঠান্ডা জল, আমি দেখেই তো নেমে পড়েছিলাম জলের মধ্যে।
কি এই কমা
জানো তো আমার এই মাঠের মধ্যে জমিতে এসে না ভিডিও করতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো ভালো লাগে সেটা একটু জানিও তো। আমার মানে খুবই ভালো লাগে, যদি কেউ ভিডিও করে দেওয়ার মতো থাকতো যে আমার ক্যামেরাটা ধরে দেবে বা ভিডিও করে দেবে, তাহলে আর কি আমি ভিডিও করতাম, কিন্তু এখন তো কেউ নেই, কে করে দেবে, সেই জন্য নিজে নিজে ভিডিও করেছি। আর ওই যে দেখো আমার ভাই দৌড়ে মানে চলে আসলো এইদিকে। আর এই যে এখানে আমার ভাইকে দিয়ে ক্যামেরাটা করিয়েছি, সেই জন্য আর কি একটু নড়ে টড়ে গেছে, তবুও ভালোই করেছে, ছোটো মানুষ আর কেমনই বা করবে। আবার একটু জুমও করে, দেখতেই পারছো তোমরা। এখানে আমি মা আর বোন তিনজনে মিলে আর কি ডালটা তুলছিলাম বালতির মধ্যে। বেশিক্ষণ তুলতে পারিনি, ওই এক ঘন্টা চল্লিশ মিনিট মতো তুলেছি, তবুও অনেক কটাই তুলেছিলাম। আরও এক ঘন্টা যদি তুলতে পারতাম তাহলে অনেকটাই হয়ে যেত তোলা, জানো তো। কিন্তু কী আর করা যাবে, দেরি করে এসেছি, দেরি করলে যা হয় সব কিছুতে পিছিয়ে পড়তে হয়। আর এদিকে যে দেখো আমার ভাই আর বোন মারামারি শুরু করে দিয়েছে, এইখানে হাত ধোবে নামবে, মানে গরম লাগছে প্রচণ্ড। আর এই যে আমার মা দু বালতি নিয়ে চলে এসেছে ডাল, আর তার আগে ভেন্ডি তুলেছে মা। এই যে দেখো এতগুলো ভেন্ডি তুলেছে, এখন এই ভেন্ডিগুলো বাছতে হবে, মানে বিক্রি করবে, সেজন্য আর কি ভালো ভেন্ডি খারাপ ভেন্ডি আলাদা আলাদা করে রাখতে হবে। আর এখানে আমার ভাই আমাকে কি বলছে বলো তো, মানে মেশিনের আওয়াজের জন্য তোমরা শুনতে পাবে না, সেই জন্য আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে আমার ভাই বলছে যে আমি তোদের বাড়ি থাকবো গিয়ে, তোর কী কী বারে ছুটি সেটা আমায় বল, শনি আর রবিবারে, তাহলে আমি শনি আর রবিবারে যাব।
এই চু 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 চু।
আর এইগুলো হচ্ছে আমাদের বাড়ির, মানে আমার বাবার বাড়ির বিড়ালের বাচ্চা, তোমাদের তো অনেকদিন আগেই দেখিয়েছি, ওরা এখন দৌড়ানো শিখে গেছে। আর তোমাদের বলেছিলাম আমার ভাই আসবে, ওর বায়না চলে এসেছে। এই যে দেখো আমার সঙ্গে সঙ্গে, মানে ও আমার কাছে আসার জন্য থাকার জন্য পুরো পাগল, মানে আমার কাছে থাকলেও ও আর কিচ্ছু চায় না। তো এই যে চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমায় অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, টাটা।